নির্বাচিত হয়ে আসার পর এই প্রস্তাব দেখলাম, যেখানে বাংলার মানুষের উন্নয়নের জন্য সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হলো। এটা গ্রহণযোগ্য প্রস্তাব, তাই সমর্থন করেছে। বঙ্গভঙ্গ ইস্যুতে নিজের অবস্থান জানালেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী।
আমি নির্বাচিত হয়ে আসার পরে এই একটা প্রস্তাব দেখলাম বাংলার জন্য, বাংলার মানুষের সার্বিক উন্নয়নের জন্য, শাসক বিরোধী এবং ইনক্লুডিং আমিও, সবাই মিলে এটাতে সহমত হতে আমরা পারলাম। কারণ আমরা সবাই চাই বাংলার উন্নয়ন হোক, বাংলা বাংলার নাগরিকের উন্নয়ন হোক। আজকে ছিল উত্তরবঙ্গকে বিভাজন নিয়ে আলোচনা ছিল, তো উত্তরবঙ্গের মানুষের কি পরিস্থিতি না পরিস্থিতি সেটাও তুলে ধরেছে। তারপরে বিভিন্ন মিনিস্টার এবং বক্তারা বক্তব্য দিয়েছেন, লিডার অফ অপোজিশন ছিলেন এবং লিডার অফ the হাউসও ছিলেন। লিডার অফ অপোজিশন একটা প্রস্তাব রেখেছেন যেটা উন্নয়নের স্বার্থে, এবং লিডার অফ the house যিনি ছিলেন সেটাকে অ্যাকসেপ্ট করে আরও দু একটা শব্দ তাতে সংযোজন করেছেন। যে শব্দ সংযোজন হয়েছে বা তিনি যেভাবে অ্যাপ্রোচ করেছেন দুটি কিন্তু বাংলা এবং বাংলার মানুষের স্বার্থের জন্য। সুতরাং এইটা আমি বিরোধী দল করে থেকে এসেছি বলে যে বিরোধিতাই করতে হবে এরকম ব্যাপার না, এটা গ্রহণযোগ্য প্রস্তাব ছিল, সেখানে অবশ্যই সমর্থন করেছি।